হ্যালো ভিউয়ার্স, কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আপনার হাতে থাকা হ্যান্ডসেটটি দিয়ে খুব সহজে বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বাইন্যান্স। বাইন্যান্স অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে ওইখান থেকে ইনস্টল করে নিতে পারেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি বাইন্যান্স অ্যাপসটিতে প্রবেশ করব। বাইন্যান্স অ্যাপসটিতে আসার পর এরকম অপশন দেখতে পাবেন। আমি সবার উপরে দেখতে পাচ্ছেন ক্রিপ্টো নোভিস, এই অপশনটিতে ক্লিক করব। তারপর উপরে দেখতে পাচ্ছেন ইমেল, ফোন নাম্বার, এখানে আমার ইমেল নাম্বারটি দিয়ে দিব। আমার ইমেল নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করব। এখানে ভেরিফিকেশন কোড চাচ্ছে। আমার ইমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে। আমার ইমেল অলরেডি একটি ভেরিফিকেশন কোড চলে আসছে। আমি এই কোডটি কপি করে এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, খুব স্ট্রং পাসওয়ার্ড। আপনার নাম দিতে হবে, তার সাথে কিছু সংখ্যা দিবেন, তারপর তার পাশে কিছু চিহ্ন দিতে হবে, তাহলে পাসওয়ার্ডটি স্ট্রং হবে। আমি পাসওয়ার্ডটি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। তারপরে এখানে আপনাকে একটি রেফার কোড বসাতে হবে। রেফার কোড বসালে আপনি বাইন্যান্স তরফ থেকে হান্ড্রেড ডলার বোনাস পাবেন। এখানে আপনারা আমার রেফার কোডটি বসিয়ে দেবেন, তাহলে বোনাসটি পেয়ে যাবেন। রেফার কোড বসানো হয়ে গেলে ভেরিফাই আইডেন্টিটি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে কেওয়াইসি পূরণ করতে হবে। যেহেতু আমি বাংলাদেশে, এখানে অটোমেটিকভাবে বাংলাদেশ বসে গেছে। তারপর কন্টিনিউতে ক্লিক করব।
ন্যাশনালিটি দেখতে পাচ্ছেন, এখানে ন্যাশনালিটিতে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে লিগ্যাল নেম দেখতে পাচ্ছেন, ফাদার্স নেম দেখতে পাচ্ছেন। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুসারে বসিয়ে দিবেন, সঠিক বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ বসাবেন। একে প্রথমে আপনার সাল দিতে হবে, তারপর মাস দিবেন, তারপর তারিখ দিবেন। বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার এখানে আপনার যদি ভোটার আইডি কার্ড না এসে থাকে, অনলাইন কপি এসে থাকে, তাহলে উপরে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন, এই অপশনটিতে ক্লিক করবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ড থেকে থাকে তাহলে national I D upload and verify এই অপশনটিতে ক্লিক করবেন। আর যদি পাসপোর্ট দিয়ে থেকে করতে চান তাহলে পাসপোর্ট ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চাইলে ড্রাইভিং লাইসেন্স দিবেন। আমি যেহেতু আমার ভোটার আইডি কার্ড আছে তাই আমি national I D upload and verify এই অপশনটিতে ক্লিক করব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। ডকুমেন্ট ভেরিফিকেশন, আপনার ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করতে বলছে, তাই কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপলোড এক্সিস্টিং ফটোস এই অপশনে ক্লিক করব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। Front side of I D card, আপনার আইডি কার্ডের প্রথম অংশের ছবি গ্যালারি থেকে আপলোড করতে হবে। আপনার আইডি কার্ডের সামনের অংশের ছবি গ্যালারি থেকে আপলোড করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি ছবিটি ঝাপসা হয়ে থাকে তাহলে আবার নতুন করে ছবিটি তুলবেন। তারপর দেখতে পাচ্ছেন second option upload back side I D card copy, gallery থেকে ব্যাক সাইডের আইডি কার্ডের কপি
নিয়ে আসব।
সামনের অংশ এবং পিছনের অংশ আইডি কার্ডের কপি বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোডেড, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার ফেস ভেরিফিকেশন চাইবে, তাই ফেস ভেরিফিকেশন করার জন্য কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটি নিচে একটি কার্টুন দেখতে পাবেন। কার্টুনটি আপনার যেভাবে অঙ্গভঙ্গি করতে বলবে আপনি সেভাবে অঙ্গভঙ্গি করবেন।
অঙ্গভঙ্গি করা হয়ে গেলে আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে।
Shake your head. Good. Blink.
Face verification complete হওয়ার পর এরকম দেখাবে, তারপর ক্লোজ ক্লোজে ক্লিক করবেন। আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি তৈরি করা হয়ে গেছে। বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের লোগো, এই লোগোতে একটা ক্লিক করবেন। লোগোতে ক্লিক করলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কিনা তা দেখতে পাবেন। প্রথম অবস্থায় আপনার এখানে পেন্ডিং লেখাটি থাকবে। বিশ মিনিট অথবা তিরিশ মিনিটের পর আপনার এখানে ভেরিফাইড লেখাটি আসবে। আর যদি পেন্ডিং থেকে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো ভুল হয়েছে।